প্রিয় দর্শক, আমরা প্রায় সবাই জানি ডিম একটি অসাধারণ পুষ্টিকর খাবার, কিন্তু আপনি কি জানেন অনেকে ভয়ে ডিমের কুসুম খাওয়া এড়িয়ে চলেন? কেউ বলে এতে আছে কোলেস্টেরল, কেউ বলে মোটা করে দেয়। তাহলে আসল সত্যিটা কি? ডিমের কুসুম কি আসলেই ক্ষতিকর নাকি বরং উপকারী? চলুন জেনে নিই পুষ্টিবিদদের মতে। ডিমের সাদা অংশে আছে প্রচুর প্রোটিন ও ভিটামিন বি টু, আর কুসুমে আছে vitamin A, E, D, K, omega three fatty acid, sodium, folate, vitamin B twelve এবং আয়রন। এই উপাদানগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, চোখ, চুল, নখ, মস্তিষ্কে, এমনকি হাড়ের স্বাস্থ্যও ভালো রাখে। একটি বড় ডিমে থাকে মাত্র fifty five calorie, two point five gram protein, four point five gram ভালো ফ্যাট আর কিছুটা কার্বোহাইড্রেট। এছাড়াও আছে লুটেন ও জিয়াজেনথিন, দুটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা চোখের ইউভি রশ্মির ক্ষতি থেকে রক্ষা করে এবং ক্যান্সারের ঝুঁকিও কমায়। অনেকে মনে করেন ডিমের কুসুম হার্টের জন্য খারাপ, কিন্তু হার্ভার্ড হেলথ এডুকেশন গবেষণায় বলছে ডিমের কুসুমে থাকা সামান্য স্যাচুরেটেড ফ্যাট ক্ষতিকর কোলেস্টেরল তৈরি করতে কোনো ভূমিকা রাখে না। অর্থাৎ আপনি নিয়মিত ডিম খেতে পারেন, শুধু পরিমাণ সচেতন থাকলেই যথেষ্ট। ডিমের কুসুম হাড় মজবুত রাখে, রক্তের লোহিত কণিকার সংখ্যা বাড়ায় এবং শরীরকে ভিতর থেকে শক্তিশালী করে তোলে। দেখে নিন ডিমের কুসুম কাদের জন্য ক্ষতিকর। এক নম্বর, হৃদরোগী বা উচ্চ কোলেস্টেরল আছে যাদের। কুসুমের কোলেস্টেরল রক্তের এলডিএল বাড়িয়ে দেয়, ফলে হার্ট অ্যাটাক ও ধমনী ব্লক হওয়ার ঝুঁকিও বাড়ে। এদের জন্য সপ্তাহে দুই তিনটির বেশি কুসুম নয়। দুই নম্বর, ডায়াবেটিস রোগী। কুসুমে থাকা ফ্যাট ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়াতে পারে, এতে রক্ত শর্করা নিয়ন্ত্রণ কঠিন হয়ে যায়। তিন নম্বর, লিভার বা গলব্লাডারের সমস্যা যাদের। ফ্যাট হজমের বাধা দেয়, বিশেষ করে ফ্যাটি লিভার বা গলস্টোন থাকলে কুসুম এড়িয়ে চলা উচিত।
চার নম্বর, অতিরিক্ত ওজন বা স্থূলতা আছে যাদের। কুসুমে বেশি ক্যালোরি ও ফ্যাট থাকে, যা ওজন বাড়াতে সহায়তা করে যদি পরিমাণে নিয়ন্ত্রণ না থাকে। যাদের জন্য পরিমিত ডিম খাওয়া নিরাপদ। এক নম্বর, সুস্থ স্বাভাবিক ওজনের ব্যক্তি প্রতিদিন একটি ডিম একটি কুসুম সহ খেতে পারেন। দুই নম্বর, ব্যায়াম করেন বা শরীরচর্চা করেন, তারা প্রতিদিন এক দুটো কুসুম খেতে পারেন, কারণ তাদের শরীরে কোলেস্টেরল বেশি পোড়ায়।
কলকাতার পুষ্টিবিদ মীনাক্ষী মজুমদার বলছেন, খালি পেটে ডিম খাওয়া তখনই স্বাস্থ্যকর যখন সেটি সিদ্ধ করে খাওয়া হয়, কিন্তু হাফ বয়েল, পোচ বা অমলেট করলে তা শরীরে ব্যাকটেরিয়া সংক্রমণ ঘটায়, যা পেটে প্রদাহ, গ্যাস ও হজমের সমস্যাও তৈরি করে।
এখন আসি কোয়েলের ডিমের কথায়।
মুরগির ডিমের তুলনায় কোয়েলের ডিম ছোট হলেও এর পুষ্টিশক্তি অসাধারণ।
এক নম্বর, কোয়েলের ডিমে কোলেস্টেরলের মাত্রা এক পয়েন্ট চার পার্সেন্ট, যেখানে মুরগির ডিমে প্রায় চার পার্সেন্ট। দুই নম্বর, এতে প্রোটিন প্রায় সাত পার্সেন্ট বেশি। তিন নম্বর, ভিটামিন বি ওয়ান ছয় গুণ, বি টু পনেরো গুণ, আয়রন ও ফসফরাস পাঁচ গুণ বেশি। চার নম্বর, এটি শরীরের অ্যান্টিবডি তৈরি করে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পাঁচ নম্বর, আর শিশুদের মানসিক ও শারীরিক বিকাশের কোয়েলের ডিম দারুণ ভূমিকা রাখে। কোয়েলের ডিমে লুকিয়ে আছে অসাধারণ স্বাস্থ্যগুণ, তাই প্রতিদিন নাস্তায় রাখুন একটি সিদ্ধ ডিম বা কোয়েলের ডিম। এতে আপনার শরীর পাবে প্রোটিন, ভিটামিন, শক্তি ও সৌন্দর্যের উপহার। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন ডিম বেশি পছন্দ করেন, মুরগি না কোয়েলের। আর এমন আরও স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, সচেতন থাকুন।